নমস্কার, আজকে শনি মঙ্গল যুতি নিয়ে একটু আলোচনা করব। শনি মঙ্গল যুতি কীভাবে তৈরি হচ্ছে? মঙ্গল এই মুহূর্তে মকরে বসে আছে আর শনি তার নিজ ঘরে বসে আছে অস্ত অবস্থায়। এবার যথারীতি শনি 18 তারিখ উদিত হবে এই কুম্ভ রাশিতেই, আর মঙ্গল মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে শুক্র অর্থাৎ 15 তারিখ 6:22 সন্ধ্যাবেলা। সুতরাং এই যে শনি মঙ্গলের জুতি তৈরি হলো, কোন কোন রাশির জন্য কি এফেক্ট হবে সেটা আমরা একটু আলোচনা করব। কেন কুম্ভ রাশিতে শনি মঙ্গলের এই যে জুতি তৈরি হয়েছে মার্চ মাসে, দুটোই হচ্ছে শত্রু গ্রহ এবং যাদের বার্থ চার্টে এই শনি মঙ্গল জুতি অবস্থায় রয়েছে তারা কিন্তু অনেকটাই সাবধান হয়ে যাবেন। যদি সেসব রাশিগুলো আমি সব রাশি নাও এখানে বলি, স্পেসিফিক্যালি কোনো রাশির যদি কোনো কারোর যে ব্যক্তিগত কারো হরস্কোপে শনি মঙ্গল যে জুতি তৈরি হয়ে থাকে আর এই যে জুতি তৈরি হবে গ্রহ ট্রানজিটে, তারা কিন্তু এই কটা দিন অর্থাৎ আগামী একটা মাস 15 তারিখের পর থেকে খুব সাবধানে, যতক্ষণ না মঙ্গল কুম্ভ ছেড়ে মীন রাশি যাচ্ছে, অর্থাৎ এক মাসের বেশি অর্থাৎ দেড় মাসের কাছাকাছি, ততদিন কিন্তু আপনাদের খুব সতর্ক হয়ে থাকতে হবে। এবার জেনে নিই কীরকম হতে পারে। কেন এই সময় জ্যোতিষ গণনা অনুযায়ী শনি ও মঙ্গলের মিলনের ফলে কিছু রাশির জীবনে নানা সমস্যা ঘিরে ধরবে। শারীরিক প্রবলেম, অর্থনৈতিক প্রবলেম, ফ্যামিলিগত প্রবলেম এবং কনস্পেস শত্রুতামি হবে, শরীরটা নিয়ে ভীষণ ডিস্টার্ব হবে এবং মাঝে মাঝেই নানান রকম অশান্তির সম্মুখীন হতে হবে। তাহলে জেনে নেওয়া যায় সেটা কোন রাশি। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কিন্তু একটু মানে আপনার ফোর্থ হাউসে তৈরি হচ্ছে এই জুতি। আপনারও যদি বাচ্চাতে এই কম্বিনেশন থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে খুব সাবধানে মেনটেন করতে হবে, কারণ আপনার চতুর্থ অর্থাৎ ঘরে আপনার একটা অশান্তি বাতাবরণ তৈরি হতে পারে, আর্থিক পরিস্থিতি নষ্ট হতে পারে। কেন এই মুহূর্তে আপনার ঢাইয়া চলছে, সেটা ঢাইয়া শনির জন্যই তৈরি হয়। সুতরাং হওয়া কাজ বিগড়ে যেতে পারে, মনটা প্রচণ্ড অস্থির হতে, ভীষণ রাগ দিয়ে হতে, পড়ে গিয়ে চোটা লাগবে, গাড়ি চালাতে খুব সাবধান, কোনো আইনি ঝামেলা, পুলিশি ঝামেলা এসবে ফেসে যেতে পারেন। আর এসে কেউ আপনাকে ফাঁসিয়ে দিতে পারে, বিশেষ করে ফ্যামিলিতে যদি আপনি বিবাহিত সেখানে অশান্তি হতে পারে। এমনকি আপনার বাড়ির লোকেরা কেউ আপনাকে কোনো চাপে ফেলে দিতে পারে, সম্পত্তিগত কোনো চাপে পড়তে পারে, হওয়া কাজ বিগড়ে যেতে, মায়ের সঙ্গে সম্পূর্ণ মায়ের শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, কেরিয়ারের ব্যবসায় লস হতে পারে। সুতরাং এই জিনিসগুলো কিন্তু আমি বারবার বলছি, ওভারঅল বলছি, এটা ভয় পাওয়ার কিছু নেই। কারণ শনি মঙ্গল প্রত্যেকেই জানে, যারা একটু অ্যাস্ট্রোলজি ডিসকাশন বা কালচার করেন, প্রত্যেকে শনি মঙ্গল একটু নেগেটিভ গ্রহ। একটা হচ্ছে দুটোই ক্রূর গ্রহ, কিন্তু একটা হচ্ছে অগ্নিকারক গ্রহ, একটা হচ্ছে আপনার মানে জলকারক গ্রহ, মানে যাকে বলে জলতত্ত্ব আর অগ্নিতত্ত্ব দুটো একসাথে কম্বাইন্ড হচ্ছে তার শনির ঘরে। সুতরাং এই জিনিসগুলো আপনাদের একটু মেনটেন করে চলতে হবে। যে এগুলো কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, এটা আপনাদের সতর্কতা বা সতর্ক করার জন্য বলা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার Dig Darsan চ্যানেলে কমিউনিটি পোস্টে ফলো রাখবেন। যদি আপনাদের ইচ্ছা হয় আমার সাথে লাইভে ফোনে কথা বলতে, টোটালটাই ফ্রি অফ কস্টে সব রকম প্রশ্নের অ্যান্সার জানতে এবং আপনার আপনার আপনজনের ব্যাপারে জেনে নিতে পারেন, টোটালটাই ফ্রি অফ কস্টে। কমিউনিটি পোস্টে ফলো থাকলে সেখানে আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর যদি একান্ত ব্যক্তি হয়ে আমার সাথে যোগাযোগ করতে হয়, সেই নাম্বার রয়েছে বুকিং নেওয়া, সেখানেও আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা, নমস্কার, সবাই ভালো থাকবেন।